আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকেও দুর্দান্ত সব রকমের কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন এবং ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, থাকি ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক কানের দুলের মধ্যে রয়েছে। যারা একটু গর্জিয়াস কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা একটু বেশি, সাত আনা, প্রাইস পড়বে সত্তর হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, ডাবল থাকি এবং উপরে ডিজাইনটা একটু বক্স টাইপের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া বিদেশি ইউনিক ডিজাইনের কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া রিং কানের দুল রয়েছে, কিন্তু একটু ইউনিক ডিজাইনের, নিচে ঝুমকা দেওয়ার মধ্যে রয়েছে। সচরাচর কিন্তু এই ডিজাইনটা দেখতে পাওয়া যায় না। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ডিজাইনটা কিন্তু বর্তমানে অনেক বেশি হিট। অনেক আপুরা এই ধরনের ডিজাইন কিন্তু অনেক বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা এবং প্রাইস হবে দশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে। এই কানের দুলের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুলের মধ্যে রয়েছে, কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে রিংটা এবং এখানে কিন্তু এটা একটু সাপ রিং ডিজাইনের এবং শিলা কাজ করা রয়েছে। শিলা কাজ করা কানের দুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ডাবল ফুলের মধ্যে রয়েছে এবং নিচে ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেট ঝুমকা। অনেক আপুরাই আছেন ঝুমকা পছন্দ করেন এবং ঝুমকা দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য এই কানের দুলের কালেকশনটা। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, দুই থাকি ঝুমকা। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, কিন্তু অনেক বেশি একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। একটু বক্স বক্স এবং নিচে আবার চেনও দেওয়া আছে, ঝুমকাও দেওয়া আছে। এই কানের দুল ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, গোল পাশার মধ্যে রয়েছে এবং নিচে চেন দেওয়া আছে। এই কানের দুল জোড়া পার্সোনালি ভাইয়ারা নিজেদের মা কিংবা শাশুড়িকে গিফট করতে পারেন, তা দেখবেন তারা কিন্তু আসলে এই ধরনের গিফট পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া এস পাশা কানের দুল রয়েছে। এই ধরনের এস পাশা কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল। আর এই এস পাশার ওজনটা হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।